হচ্ছে 9410।
আচ্ছা,
এটা ডেল ল্যাটিটিউডের 9410 2 in 1, 256 GB দিয়ে প্রাইস থাকতেছে অনলি 45,500 টাকা নিতে পারবেন। জি, 420 মডেলটা, এটাও 360 বললাম যে আজকে 360 মেলার এই কারণে ডেলের অনেকগুলো 360 চলে আসছে লুকিং গুডের।
45,500। হুম, হ্যাঁ,
এটা 7420 i5 11 16 512, price থাকতেছে অনলি 48,000 টাকা নিতে পারবেন। i3 দিয়ে 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে মাত্র 15,000 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
হুম
5 দিয়ে 845 G7, 845 G7 Ryzen 5 16 256, price থাকতেছে অনলি 34,500 টাকা অনলি।
হুম হুম, ওকে।
এটা 41,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি বলেন এক নজরে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম একদম ফ্রি সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
Life time free service.
Life time free service, কোনো প্রবলেম হলে কিন্তু ফ্রিতে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। পার্টস লাগলে আপনাকে দিতে হবে, আর এক মাসের মধ্যে আপনি যে কোনো প্রবলেমে আপনি রিপ্লেস নিতে পারবেন।
ওকে, চলেন।
360 360 360-র মেলা বসে গেছে আজকে। অনেকেই বলেছিলেন 7400 মডেলের মধ্যে অনেক অনেক 360 ল্যাপটপ নিয়ে আসছি। এখানে এইচপি থাকবে, ডেল থাকবে এবং লেনোভো থাকতেছে এবং ওপেন বক্স ল্যাপটপও কিন্তু আজকে ইউজ ল্যাপটপের প্রাইস থাকবে। এবং অনেকেই সারফেস ল্যাপটপ খোঁজেন, সারফেস ল্যাপটপ 4-এর 13 ইঞ্চ এবং 15 ইঞ্চ, সারফেস ল্যাপটপ 3 15 ইঞ্চ, ওগুলো অনেক অনেক কালেকশন রয়েছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা এখান থেকে পেয়ে যেতে পারেন। এবং G7 HP elite বুকের G7-এর প্রাইসও কিন্তু আজকে ফাটাফাটি একটা প্রাইজে ল্যাপটপ দেবো ইনশাল্লাহ আশা করি।
ওকে,
অনেক মানে যারা হচ্ছে এইচপি লাভার আছেন তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে হিউজ এইচপি কালেকশন আছে।
কিছু এলিট বুকের থাকবে, কিছু প্রোবুকের থাকবে এবং লেনোভো থিঙ্কপ্যাডেরও কিন্তু এদিকে অনেক কালেকশন রেখেছি।
আচ্ছা, এই পাশে দেখেন,
T490S, তারপর 80S, তারপর T14, এই টাইপের অনেক অনেক ল্যাপটপ আছে। একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আমরা আশা করি দেখাবো এক এক করে।
ও ওয়াও, ঠিক আছে। তার মানে 360 ল্যাপটপের মেলা বসছে আজকে, এবং যারা ওপেন বক্স এবং নতুন মানে ওপেন বক্স ব্র্যান্ড নিউ টাইপের ল্যাপটপ চাচ্ছেন ইউজ ল্যাপটপের দামে, তাদের জন্য আজকের ভিডিওটি।
আচ্ছা, এই যে দেখুন 7400, খুবই পপুলার একটা মডেল, 7400 2 in 1।
শুরু করি ভাই। ওরে ভাই, একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, খুব সুন্দর স্ট্রং মেটাল বডির একটা ল্যাপটপ। এই যে দেখুন 360টা যা হচ্ছে ন্যানো বেজেল দিয়ে খোঁজেন, বেজেলটা দেখলে বোঝা যাবে একেবারে ন্যানো বেজেলের ল্যাপটপ, খুব সুন্দর, দেখলেই ভালো লাগবে।
ও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ ভাই, অস্থির লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এগুলি সাউন্ড সিস্টেম থেকে নিয়ে ডিসপ্লে কোয়ালিটি সব কিছু জোস। এটা থাকবে হচ্ছে 7400 2 in 1, Core i5 দিয়ে 8 জেনারেশন, 16 জিবি এবং 8 জিবি দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
হুম,
8 256 থাকতেছে অনলি 36,000 টাকা নিতে পারবেন এবং 16 256 নিতে পারবেন অনলি 36,500 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
এবং সেম ল্যাপটপটার মধ্যেই যারা আরেকটু জি জি, এটা তো বলা হয়নি, আগের থেকে সব ল্যাপটপের দামই এখন অনেকটা কমেছে।
আর জাকির ভাই, আপনি যেটা বললেন যে ল্যাপটপের দাম কমছে না আগের থেকে? হ্যাঁ,
এবং যারা এখন ল্যাপটপ কিনবেন ভাবতেছেন অনেকদিন কিনেন নাই বা প্রাইস বাড়ার কারণে কিনেন না, এখন চাইলে কিন্তু রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, চলেন, হ্যাঁ।
এবং ভিডিও বেশি বেশি শেয়ার করলে কিন্তু তার জন্য আমার স্পেশাল একটা গিফট থাকবে, প্রাইস ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে
নেগোসিয়েশন করার পরও যে প্রাইসটা আসবে তা থেকেও কিন্তু আমি একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওকে, মানে নেগোসিয়েশন করার পরও যেই ডিসকাউন্ট দিবে তার থেকেও বেশি ডিসকাউন্ট দিবে যদি আপনারা লাইভ অথবা ভিডিও যে কোনো দুইটা বা একটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
শেয়ার করেন, শেয়ার কমেন্ট যেটি করেন ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যে যত বেশি শেয়ার করবেন, যে যত বেশি কমেন্ট করবেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা, দেন হচ্ছে সেম মডেলটারই যারা হচ্ছে একটু আপডেট নিতে যাচ্ছেন, মানে লুকিং টুকিং সব টু সেম টু সেম, যেটা হচ্ছে i7 দিয়ে 8 জেনারেশন 7400।
জি, এরপর বলেন। হুম হুম
বললাম তো এটা খুবই পপুলার একটা মডেল, 7400 2 in 1 Core i7 দিয়ে 8 জেন 16 GB and 256 GB SSD.
ও ভাই মাশাআল্লাহ,
Price থাকবে হচ্ছে অনলি 40,500 টাকা, অনলি অনলি 40,500 টাকা থাকবে ইনশাল্লাহ।
আপনার এখানকার ল্যাপটপগুলো ভাই এত এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে থাকে, খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ, আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেস বলা হয়নি ভাই।
এবং আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, মিরপুর 10 সুন্দরবন SA পরিবহনের রোড বা ফলপট্টি কুরিয়ার গল্লি বললে সবাই চিনে দিবে আপনাকে। সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে মরি ফার্মেসি রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল রয়েছি।
জি, এরপর?
আচ্ছা, দেন হচ্ছে সেম ল্যাপটপের মধ্যে আরও আপডেট চাচ্ছেন যে না i7 10 generation লাগবে, এই যে দেখুন আরও জোস গর্জিয়াস, এটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
ও রে ভাই সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা সরি, এই মডেলটা হচ্ছে 9410, এটা ডেল ল্যাটিটিউডের 9410 2 in 1, মনে হবে যে 7400 মতোই, কিন্তু ওটা থেকে একটু স্লিম আছে, এটা দেখতেও খুব গর্জিয়াস।
আচ্ছা, হুম হুম হুম
i7 10 gen 16 512, 16 512 অথবা 16 256, যে কোনো দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
হুম হুম হুম
16 256 জিবি দিয়ে প্রাইস থাকতেছে অনলি 45,500 টাকা নিতে পারবেন। জি, 45,500 টাকা নিতে পারবেন।
45,500। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি বলেন এক নজরে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম একদম ফ্রি সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
Life time free service.
Life time free service, কোনো প্রবলেম হলে কিন্তু ফ্রিতে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন, পার্টস লাগলে আপনাকে দিতে হবে। আর এক মাসের মধ্যে আপনি যে কোনো প্রবলেমে আপনার রিপ্লেস নিতে পারবেন।
ওকে, চলেন এরপর।
আচ্ছা, 7420 মডেলটা, এটাও 360 বললাম যে আজকে 360 মেলার এই কারণে ডেলের অনেকগুলো 360 চলে আসছে লুকিং গুডের।
হুম হ্যাঁ,
এটা 7420 i5 11 16 512, price থাকছে অনলি 48,000 টাকা নিতে পারবেন। প্রিভিয়াস ভিডিওতে আমি কিন্তু 50 করেছিলাম, আমি 2,000 টাকা করে কিন্তু এগুলিতে ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
48,000।
আচ্ছা, এখন হচ্ছে এইচপির মধ্যে আমরা দেখাই।
হুম
এইচপির 1040 মডেলটা কিন্তু খুবই পপুলার এবং গর্জিয়াস একটা ল্যাপটপ মানে মডেল। এই যে দেখুন কতটা স্লিম পাতলা, মানে অনেকেই বলে যে ব্লেডের মতো পাতলা, ব্লেডের মতো পাতলা না, আসলে এটা মোটামুটি পাতলা, কথার কথা আর কি, হ্যাঁ যথেষ্ট বা পাতলা এবং প্রত্যেকটা ইউনিটস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডায়মন্ড কাট।
হুম মানে এটা কথার কথা আর কি, বোঝানোর জন্য আর কি। হুম হুম ওই লাইক ওই দুধে আলতা গায়ের রং যেরকম, এই টাইপের।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা থাকতেছে হচ্ছে 1040 G8 i5 11 16 512, price থাকতেছে অনলি 58,000 টাকা নিতে পারবেন।
হুম
এবং 1040 G7ও নিতে পারবেন, i7 10 gen 16 512।
হুম তবে একটা কথা আমি বলে দেই, ভাই তো বলে দিয়েছে যে ভাইয়ের এখানে যেই ল্যাপটপগুলো আছে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 100% ফ্রেশ এ ক্যাটাগরির ল্যাপটপ মানে হচ্ছে 100% ফ্রেশ, মানে কি ইউজ ল্যাপটপের মধ্যে 100% ফ্রেশ, 99 এক্স্যাক্টলি।
ভাই, হ্যাঁ, 100% না, 99%, 98%, 100% হবে না যেহেতু ইউজ এগুলি। হ্যাঁ,
কিন্তু এগুলো আপনারা প্রত্যেক ল্যাপটপে কিন্তু খুব ভালো কন্ডিশনে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আমার কথা এবং কাজে মিল পেতে চান অবশ্যই ভাইয়ার শপে আসতে হবে। আপনারা যদি শপে আসেন ল্যাপটপগুলো দেখেন তখন বুঝতে পারবেন যে আসলে এগুলো কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে। ভাই একটু কুইক করে বলেন। হ্যাঁ
1040 G7 i7 10 gen 16 512, price থাকবে হচ্ছে অনলি 55,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এরপর
জি, অনলি 55,000 টাকা। আচ্ছা, সারফেসের অনেকগুলি কালেকশন বলেছিলাম যে সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 3-র মধ্যে দুইটা কালার রয়েছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ল্যাপটপ ফ্রি সিলভার, ওকে। হুম হুম ওয়াও ওয়াও wow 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 হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ইউনিটসই মনে হবে যে একদম নতুন open box condition রয়েছে। সারফেস ল্যাপটপ 3 15 ইঞ্চির এটা, হ্যাঁ, কোর i7 দিয়ে 10 জেনারেশন 16 256, প্রাইস থাকতেছে অনলি 59,000 টাকার মধ্যে দিচ্ছি।
ভাই কত সুন্দর কন্ডিশন ভাই।
যে 58,000 টাকা যান, 58,000 টাকা অফার মূল্যে।
আচ্ছা 58,000, ওকে।
জি, এই মুহূর্তে 58,000 টাকায় ব্ল্যাক সিলভার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম হুম
এবং সারফেস ল্যাপটপ 4 অনেকেই খোঁজেন, সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে কোর i7 দিয়ে 11 জেনারেশন 16 256, ওয়াও, একেবারে মনে হবে যে ওপেন বক্স কন্ডিশন রয়েছে, ফ্রেশ ফ্রেশ।
হুম আচ্ছা জাকির ভাই, আপনার আপনার প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ থাকে কেন? এটা কারণটা কি?
জি দাদা ভাই, আমি কেনার সময় প্রত্যেকটা প্রোডাক্ট বেছে বেছে যেটা ফ্রেশ হবে ওই মালটাই আমি আনার চেষ্টা করি। হ্যাঁ জি, আমরা কিনে সাথে সাথে এরকম সিল মেরে দিই।
মানে আপনি লট নেন না?
হ্যাঁ না, লট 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 আকারের মাল একরকম, আর এই প্রিমিয়াম ল্যাপটপগুলি আমরা এক এক করে বেছে বেছে নিই।
ও মানে লট আকারে কিনলে তো আপনার দেখা যাচ্ছে 50 পিসের মাঝে হয়তো 5-7টা পিস খারাপ বের হয়, কিন্তু আপনার এখানে তুমি একটাও খারাপ দেখছেন, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, খারাপ বেরো, হ্যাঁ হ্যাঁ না, প্রত্যেকটাই আমরা ফ্রেশ বেছে বেছে কেনার চেষ্টা করি। আচ্ছা, এটা হচ্ছে i7 11 16 256 surface laptop 4 13 inch, price থাকতেছে অনলি 61,000 টাকা নিতে পারবেন। এবং সারফেস ল্যাপটপ 4-এর মধ্যে যারা 15 ইঞ্চ নিতে যাচ্ছেন, i7 11 16 256, price থাকতেছে অনলি 65,000 টাকা নিতে পারবেন।
পুরো চকচক করতেছে ভাই, পুরো চকচক করতেছে প্রোডাক্ট।
মনে হবে যে একদম ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। সারফেসের অনেক কালেকশন তো দেখিলাম।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আমরা তো ভিডিওটা শুরু করে ফেললাম অনেক দামি ল্যাপটপ দিয়ে।
আচ্ছা চলেন কম দামি দেখাই,
আমাদের আজকে ভিডিওটাই থাকবে মোটামুটি একটা 20+ বাজেট নিয়ে, ঠিক আছে?
চলেন যাই আরো কিছু কম দামি দেখাই।
তাও আরও এদিকে অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ রয়েছে। এই যে দেখুন, এদিকে কিন্তু একদম রিজনেবল প্রাইজেরও ল্যাপটপ রয়েছে।
হুম
যেমন এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের 11e, যারা হচ্ছে কই মাছের প্রাণ বলা হয় এটাকে, লং টার্ম ইউজ করবেন, হেভি ইউজ করবেন।
হুম ওই মাছের প্রাণ। আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে হচ্ছে 7 জেনারেশন বেসিক কাজগুলি করার জন্য, আপনার অফিসিয়াল ওয়ার্ক, হালকা পাতলা ভিডিও এডিটিং, ক্যাপকাট এগুলি করার জন্য 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহকারে একটা ল্যাপটপ লাগবে, বলবো যে এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম
11.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটা, এটা প্রাইস থাকতেছে অনলি 15,000 টাকা।
হুম
কোর i3 দিয়ে 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 15,000 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, T480S তো সবসময় আমরা ব্ল্যাক কালারটাই দেখি।
হুম এরপর
T480S এর আমাদের কাছে এখন মেটাল কালার যেটা সিলভারের মতো, সেই কালারটা কিন্তু এই মুহূর্তে রয়েছে।
থিঙ্কপ্যাডের
প্রত্যেকটা ইউনিটস একদম ফ্রেশ ফ্রেশ রয়েছে, বেছে শুনে বেছে নিতে পারেন।
ও আরো কালার আছে এরকম?
হ্যাঁ, অনেকগুলি কোয়ান্টিটি আছে।
যেমন এটা থাকতেছে হচ্ছে Core i5 দিয়ে 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। খুব সুন্দর T480Sটা কিন্তু অনেক পপুলার একটা মডেল। 80S, 90S সবগুলি আছে, আমি এক এক করে দেখাচ্ছি। 80S 8/256 price থাকতেছে অনলি 26,500 টাকা, একদম ফাইনাল প্রাইস 26,500 টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
ওকে ওকে, অল ডান। হ্যাঁ,
দেন এই যে T490S এর i7 8 জেনটা নিতে পারবেন, ব্ল্যাক কালার, i7 8 gen, 16/256, price থাকতেছে অনলি 31,500 টাকা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, একটু নোট করে রেখেন, প্রাইসগুলো নোট করে রেখেন।
অনলি 31,500 টাকায় T490Sটা নিতে পারবেন। জি।
এরপর হ্যাঁ,
এরপর রেখেছি হচ্ছে এটা i5 এর 8 জেন T490, হ্যাঁ, T490 i5 এর 8 জেন, 8/256, খুব সুন্দর দেখতে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হুম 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 একদমই
8/256 প্রাইস থাকতেছে অনলি 27,000 টাকা নিতে পারবেন।
27,000 টাকা।
জি, 27,000 টাকা নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান।
এদিকে রেখেছে T14 i5 12 generation, T14 i5 12 জেনারেশনের অস্থির একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
অস্থির অস্থির কন্ডিশন ভাই, অস্থির কন্ডিশন।
একদম ওপেন বক্স কন্ডিশনের গুলি, 23 সালের মডেল থাকতেছে। T14 i5 12 generation, Iris Xe graphics, 16 GB RAM and 512 GB SSD, price only 50,000 টাকায় দিচ্ছি এই মুহূর্তে।
ও, এই জন্যই তো বলি এত নতুন কেন? 50,000।
জি, অনলি 50,000 টাকায় এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, মানে প্রাইস কমে গেছে ভাই, যেটাই বলতেছি, মানে প্রত্যেক ল্যাপটপ প্রাইস কমছে।
জি, ইনশাল্লাহ প্রত্যেকটার সাথেই দেখবেন, মিলিয়ে দেখবেন প্রাইসটা কমে এবং অনেকে আসার পরেও কিন্তু আবার নেগোসিয়েশন করে। আমি বলবো যে একটা ওয়ান অফ the best একটা ল্যাপটপ নিতে পারবেন। এটা T14S এর Ryzen 7, এটা Ryzen 5 দিয়ে, হ্যাঁ, Ryzen 5 দিয়ে খুবই চমৎকার একটি ল্যাপটপ, ফাটাফাটি। আর মনে হবে যে বক্স থেকে খোলা, নতুন না পুরাতন আপনার বোঝা উপায় থাকবে না, একদম fresh condition.
এইটাই আমি এইটাই দেখছি।
T14S Ryzen 5, এটা 5600 সিরিজ থাকবে, 16 GB RAM and 256 SSD, price থাকতেছে অনলি 41,000 টাকা এই মুহূর্তে দিচ্ছি।
আচ্ছা, 41,000 টাকা,
অনলি 41,000 টাকা দিয়ে এই মুহূর্তে এই ল্যাপটপটি। আবার এটাতে কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রাইস থাকতেছে অনলি 41,000 টাকায় দিচ্ছি।
তাই? ওকে,
আচ্ছা, ডেলের আরেকটা চমৎকার ল্যাপটপ 7400, 7400। আমরা কিন্তু 2 ইন 1টা দেখিয়েছি, এটা হচ্ছে 180 ডিগ্রিটা, টাচ নন টাচ দুই রকমই মনে হয়, এটা দুই রকমই আছে। এটা থাকতেছে i7 8 gen, 16/256, price থাকবে হচ্ছে অনলি 34,000 টাকা এই মুহূর্তে। অনলি 34,000 টাকা দিয়ে i7 8 gen, 16/256 আমাদের কাছ থেকে নিতে পারবেন।
34,000। হুম হুম
ডেলের ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ রয়েছে, value for money 7420, হ্যাঁ,
value for money, মানে হ্যাঁ এক্স্যাক্টলি ভাই, একদমই মানে কই মাছের প্রাণ বলা চলে,
7420, narrow bezel, heavy rough and tough, battery backup, everything সব কিছু মিলে i5 11, 16/256, price থাকতেছে অনলি 38,000 টাকা নিতে পারবেন।
rough tough use করা যায়, রাইট। আচ্ছা, আবার একটু আপনার শপের অ্যাড্রেস বলতে চাই আমি।
জি, মিরপুর 10, মিরপুর 10-এ এসে ফলপট্টি কুরিয়ার গলি অথবা মেট্রো রেলের পিলার খেয়াল করলে 251, 251-এর পশ্চিম পাশ দিয়ে যে রোডটা এসেছে এটাকে হচ্ছে সুন্দরবন SA পরিবহন রোড বলা হয়।
হুম হুম হুম
সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে দেখবেন মরি ফার্মেসি এবং সোর্স ফার্মা, যে কাউকে বললেই দেখাই দিবে। ওই বিল্ডিংয়ের তিনতলা আসলেই ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ভাই কিছু ওপেন বক্স ল্যাপটপ দেখবো।
হ্যাঁ, ওপেন বক্স এই দিক দিয়ে একবার শেষ করে চলে যাচ্ছি।
হুম
এক্সন ইয়োগা দেখানোর না, এক্সন ইয়োগা i5 এর 8 জেন, 8/256, 2K display সহকারে প্রাইস অনলি 32,500 টাকায় দিচ্ছি, 2K display দিয়ে i5 এর 8 জেন, 8/256 জিবি দিয়ে।
হুম ওকে।
আচ্ছা, ডেলের কিউট একটা ল্যাপটপ ছোটোখাটো, এটা হচ্ছে 7320, খুব সুন্দর 7320।
হুম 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 হুম
এটা থাকবে হচ্ছে i5 11, 16/256, price থাকতেছে অনলি 38,000, 37,000 টাকা অনলি।
37।
যে অনলি 37,000 টাকা এটার প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম ঠিক আছে।
অনলি 37,000 টাকা।
ওকে, চলেন চলেন চলেন, কুইক করে দেখাই।
চলুন, এদিকে আরো অনেক ল্যাপটপ রয়েছে। ওপেন বক্স ল্যাপটপের মধ্যে যে এই ল্যাপটপ একটা দেখেন, পেভিলিয়ন অ্যারো 13, এইচপির কিন্তু অনেক কালেকশন রয়েছে। আপনারা একটু বোরিং ফিল করেন না, একটু সময় নিয়ে দেখুন। এইচপির অনেক ল্যাপটপ দিব।
ও ভাই, এত সুন্দর হোয়াইট,
এই যে পেভিলিয়ন অ্যারো 13, হ্যাঁ, একদম ওপেন বক্স কন্ডিশন রয়েছে।
মানে পুরা White beauty.
Ryzen 7-এর 7735 you.
এটা কি open box?
হ্যাঁ, এটা ওপেন বক্স, 7735 you, dedicated graphics রয়েছে, এএমডি রেডিয়নের গ্রাফিক্স থাকবে, হেভি ভারী কাজ করার জন্য।
হুম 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 হুম
লুকিং গুড, মাত্র 700-800 গ্রাম, একেবারে কেরি যথেষ্ট একটা, মানে এটা কালারটা দেখলেই ভালো লাগবে।
হ্যান্ডি ল্যাপটপ।
হ্যান্ডি একটা ল্যাপটপ, কালারটা দেখলেও ভালো লাগবে। পেভিলিয়ন অ্যারো 13, 16 512, DDR4-এর র্যাম, 6400 মেগাহার্টসের র্যাম থাকবে DDR4-এর।
যারা ট্রাভেল করেন। ভাই, এত হোয়াইট, মানে ক্যামেরাতে মানে এটার ইয়াই আসতেছে না।
প্রাইস অনলি 70,000 টাকা দিতে পারবো এটা।
70,000 টাকা, ওকে।
আর প্রাইস কমিয়ে দেবো ইনশাল্লাহ, 68,000 টাকা দেবো ইনশাল্লাহ। আচ্ছা, XPS 13, অনেকেই XPS পছন্দ করেন।
হুম
XPS আসলে পছন্দ হওয়ার মতো খুব গর্জিয়াস একটা ল্যাপটপ, হেভি স্ট্রং বডি এবং হচ্ছে কার্বন ফাইবার দিয়ে, ভিতরটা হচ্ছে কার্বন ফাইবার, বাইরেরটা হচ্ছে মেটাল বডির, একদম ন্যানো বেজেল সহকারে টাচ স্ক্রিন থাকবে।
হুম হুম
XPS 13 i7 11, 16 512, price থাকতেছে অনলি 63,000 টাকা নিতে পারবেন। যে অনলি 63,000 টাকা নিতে পারবেন।
63,000 টাকা।
ওপেন বক্সের আরেকটি ল্যাপটপ দেখায়, পেভিলিয়ন প্লাস 14।
ভাই, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ টাইপের ল্যাপটপ, কিন্তু ইউজড প্রাইস থাকবে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ টাইপের, কিন্তু ইউজ প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পেভিলিয়ন প্লাস 14 Ryzen 7, যারা হেভি ভারী কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্স টাফিক্সের কাজ করবেন অথবা একটু গেমিং টেমিং করতে চান, বলবো যে এই ল্যাপটপটি নিতে পারেন।
হুম
Ryzen 7 7840 U থাকবে, 16 জিবি র্যাম, DDR4-এর 64, DDR5-এর 6400 মেগাহার্টজ এবং 512 জিবি NVMe SSD রয়েছে।
হুম হুম হুম
ওএলইডি ডিসপ্লে থাকবে, 120 রিফ্রেশ রেট থাকতেছে ল্যাপটপটার মধ্যে।
হুম হুম
14 ইঞ্চি সুন্দর একটা ল্যাপটপ ডিসপ্লে থাকবে। কালারটাও কিন্তু যথেষ্ট জোস, ব্লু কালার মধ্যে। প্রাইস থাকতেছে অনলি 78,000 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে, 78,000 টাকা, হ্যাঁ।
78,000 টাকা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। এবং এদিকে চলেন, এইচপির অনেক অনেক ল্যাপটপ রয়েছে। G7 বলেছিলাম মাত্র 32,500 টাকা না, 33,000 টাকা, 32,500 টাকায় আজকে দিব।
দিবেন?
8 256, হ্যাঁ, 8 256, 830 G7, 8 256, price থাকতেছে অনলি 32,500 টাকা।
হুম
এবং G8 দিচ্ছি মাত্র হচ্ছে 35,000 টাকা দিয়ে দিব। 8 256 অনলি 35,000 টাকা।
হুম
এটা হচ্ছে একদম অফার মূল্যে এই মুহূর্তে। আপনার এটা এই নেক্সট ভিডিওতে কিন্তু আবার এটা প্রাইস বেড়ে যাবে। এই দুইটা মডেলের সাথে জাস্ট খালি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা।
এদিকে রেখেছি হচ্ছে i5 10 gen 840 G7, 840 G7 i5 10 gen 16 256, price থাকবে হচ্ছে অনলি 36,500 টাকা। আর 8 256 হলে হবে হচ্ছে 35,000 টাকা নিতে পারবেন।
হুম
এদিকে এটা বলেছি i10 generation, এটা থাকতেছে হচ্ছে 840 G7 i7 10 gen, 840 G7 i7 10 gen, 16 512 অথবা 16 256, 16 256 থাকতেছে 39, 16 512 প্রাইস থাকতেছে 41, i7 10 gen 16 512 GB দিয়ে।
হুম হুম ওকে, আচ্ছা।
এবং 840 G8 রাখতেছি i5 11 generation, 840 G8, প্রত্যেকটা ইউনিটসই সুপার ফ্রেশ কন্ডিশন, মনে হবে যে লাইক নিউ কন্ডিশন রয়েছে।
হুম
প্রত্যেকটারই আমাদের মিনিমাম 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, সাথে original charger, bag, mouse, mousepad free সহকারে কিন্তু i5 11 16 256 অথবা 8 200, আচ্ছা 16 256 প্রাইস থাকতেছে অনলি 37,500 টাকায় দিচ্ছি। যে অনলি 37,500 টাকায় জি8টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন।
37,500। হুম
এবং এদিকে আছে হচ্ছে রাইজেন 5 দিয়ে 845 G7, 845 G7 Ryzen 5 16 256, price থাকতেছে অনলি 34,500 টাকা অনলি।
হুম হুম ওকে।
এটা একদম অফার মূল্য। এইচপির মালগুলির যে প্রাইসটা দিচ্ছি একটু মিলিয়ে দেখবেন অন্যান্য প্রাইসের সাথে মিলে কিনা।
হুম
আজকে জাস্ট হচ্ছে মাস এন্ড, দেন হচ্ছে নতুন মাস শুরু, সেই শুরু হিসাবে কিন্তু আমরা এই প্রাইসটা দিচ্ছি।
হুম হুম
845 G8, 845 G8 Ryzen 5 থাকতেছে 16 256, প্রাইস থাকবে হচ্ছে অনলি 40,000 টাকা দিচ্ছি এই মুহূর্তে।
হুম 40।
16, হ্যাঁ 16 512 দিয়ে 40,000 টাকা, 16 256 দিয়ে হচ্ছে 38,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।
আচ্ছা, প্রোবুকের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে i5 10 gen এই মালটা রয়েছে। মডেলটা হচ্ছে 440, 440 G7, 440 G7 i5 10 gen 8 256 2 GB dedicated graphics সহকারে রয়েছে। প্রাইস থাকতেছে অনলি 35,000 টাকা, আর ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া প্রাইস থাকতেছে অনলি 32,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে।
আচ্ছা, এইচপি প্রোবুকেরই 445 G9 Ryzen 5 দিয়ে থাকবে এটা, রাইজেন 5, হ্যাঁ রাইজেন 5 দিয়ে আর 16 256 প্রাইস থাকতেছে অনলি 42,000 টাকা নিতে পারবেন।
হুম হুম হুম
যে G9 এটা, হ্যাঁ 445 G9, 445 G10 থাকতেছে রাইজেন 5 দিয়ে 8 512, প্রাইস থাকতেছে হচ্ছে অনলি আপনার 50,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন। 8 512 দিয়ে 50,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা। হুম।
এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ল্যাপটপ রয়েছে। আমরা হচ্ছে ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করি যাতে আপনার পছন্দের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা অন্য কোনো ল্যাপটপের যদি সাজেস্ট থাকে অথবা কোয়ারিজ থাকে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন অথবা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
অ্যাড্রেস বলে দেন আবার।
অ্যাড্রেসটা মিরপুর 10 চলে আসবেন, 10 নম্বরে এসে ফলপট্টি কুরিয়ারগুলি গুগল করবেন, দেখবেন গুগলে সুন্দর করে নিয়ে আসবে। সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিন এবং সোর্স ফার্মা, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলেই ল্যাপটপ ইউনিভার্স পেয়ে যাচ্ছেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং যারা আসতে পারবেন না চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন। জাস্ট 510 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আপনি কুরিয়ার সার্ভিসে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। সো আপনি হ্যাসেল ফ্রি চাইলেও কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। সবাইকে ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য।
Thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সব সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আরও ডিটেলস জানতে চাইলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। কেউ হচ্ছে ভিডিও কল না দিয়ে বা এমনি জাস্ট ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার দেখে অর্ডার করবেন না, কারণ আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের নিজেদের পার্সোনাল পেজে দিয়ে যেই ল্যাপটপের দাম 30,000 ওই ল্যাপটপের দাম 10,000 টাকা দিয়ে আপনাদের কাছ থেকে অ্যাডভান্সের টাকা নেবে। সো সেই প্রতারণার হাতে বাঁচতে হলে অবশ্যই ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, সব দেখবেন, তারপর অর্ডার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।